অসহায় মানুষের হাতে সাহায্য তুলে দিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। অসহায় মানুষের হাতে পুজোর সামগ্রী তুলে দিলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। হলদিয়া কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে আলোর বেনু সংস্থার উদ্যোগে অসহায় মানুষের বিশেষ সাহায্য তুলে দেওয়া হয়। পুজো আসছে, নতুন জামাকাপড় পরার সকলের ইচ্ছে, কিন্তু ইচ্ছে থাকলে উপায় থাকে না। সেই সকল অসহায়, দুস্থ, অনাথ মানুষদের হাতে পুজোর সামগ্রী তুলে দিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় সহ হলদিয়ার বিভিন্ন কারখানার আধিকারিক বৃন্দ।
সার্ভিস সময় তার হাতে আমাদের ডিএম স্যার শ্রী পূর্ণেন্দু কুমার মাঝি, আমাদের জেলা শাসক, তার হাতে উপহার তুলে দিলেন। আর আমাদের নেক্সট আবার বলরামদা।
অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত।
একটু জোরে করতালি। এইচপিএল এবং আমাদের এমসিসিআই লিমিটেড, শ্রী অনন্ত চরণ মিশ্রকে উপহার তুলে দিলেন।
অনেক অনেক ধন্যবাদ।
তপোবন শিশু আবাস, রান বাই কাজলা জনকল্যাণ সমিতি, কাজলা জনকল্যাণ সমিতি, তাই তো?
হাততালি হয়ে যাক।
শ্রী সুশান্ত কুমার দাস এবং Executive Editor, Technical IC, Haldia Refinery. এই উপহার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।